হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে দারুণ একটি স্যালাইন নিয়ে হাজির হয়েছি। স্যালাইনটি হলো Aminosol iv. আইভি সাধারণত রগে সুই করা হয়। Aminosol iv হলো অপসো ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি গুরুত্বপূর্ণ আইভি স্যালাইন। এই স্যালাইনটা সাধারণত আপনারা কখন সুই করবেন, কয়টা সুই করবেন, কি কোন সমস্যা হলে আপনারা সুই করবেন, এই স্যালাইনের সাথে আর কি কি যোগ করতে হবে, এই স্যালাইনের সাথে কি কি থাকে, সে সকল প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে পেয়ে যাবেন। যে সকল ভাই ও বোনেরা আপনারা রোগা, হ্যাংলা, শরীর শরীর খুবই দুর্বল এবং কোনো কিছু খেতে পারেন না, আবার বসা থেকে উঠলে নাক মুখ চোখ মুখ ঘোরাই উঠে, এমনকি মাথা ঘোরাই পড়ে গেছেন, এরকম সমস্যায় সম্মুখীন হয়ে থাকলে আপনারা Aminosol iv একটা সুই করবেন। Aminosol iv সুই কর সাধারণ সুই করার সাধারণত নিয়ম হলো তিনটা, অর্থাৎ পনেরো দিন পর পর আপনারা Aminosol iv তিনটা স্যালাইন সুই করবেন। এই তিনটা স্যালাইন সুই করার পর আপনাদের শারীরিক দুর্বলতা ইনশাল্লাহ একশো পার্সেন্ট কমে যাবে, কোনো সমস্যা নেই। অ্যামাইনোসল আইভির সাথে কি কোনো স্যালাইন, কোনো ইনজেকশন সুই করতে হবে? না, অ্যামাইনোসল আইভির সাথে সব কিছু দেওয়া আছে। অর্থাৎ একজন রোগী, একজন মানুষ শারীরিক দুর্বলতা হলে, প্রেশার কমে গেলে, না আবার চোখ মুখ ঘুরালে, অর্থাৎ মাথা ঘুরাই যদি হয়ে থাকে, তাহলে যে সকল উপাদান প্রয়োজন সে সকল উপাদান অ্যামাইনোসল আইভির মধ্যে দেওয়া আছে। যদি মন চাই তাহলে আপনারা ভিটামিন বি কমপ্লেক্স, তারপরে ভিটামিন সি, তারপরে আছে ক্যালসিয়াম ইনজেকশনও সুই করা যাবে। এই ইনজেকশন সুই করার ফলে কোনো সমস্যা হবে না, একশো পার্সেন্ট, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। এই স্যালাইন সুই করার ফলে আপনার শারীরিক দুর্বলতা কমে যাবে, আপনার শরীরের উত্তেজ বাড়বে, আপনার শরীরের মধ্যে শারীরিক বল আসবে এবং কোনো কিছু করতে দুর্বল দেখাবে না এবং কোনো কিছু সব কিছু খেতে মন চাইবে, অর্থাৎ মনের মধ্যে একটা প্রফুল্লতা ভাব থাকবে। অ্যামাইনোসল আইভির সাথে থাকবে অর্থাৎ স্যালাইন সেট, অ্যালকোহল প্যাড, তারপরে ওয়ান টাইম ব্যান্ডেজ, এই সকল উপাদান এই স্যালাইনের মধ্যে দেওয়া রয়েছে। তবে এক এক ডাক্তার এক এক দাম নিতে পারে, কোনো সমস্যা নেই এটা। সুতরাং যদি আপনাদের এই সকল সমস্যা হয়ে থাকে, নিশ্চিন্তে আপনারা Aminosol iv স্যালাইন সুই করুন, নিশ্চিন্তে বাঁচুন।